টেলিপাড়ায় একের পর এক দুঃসংবাদ, টলিউডে নেমে এলো শোকের ছায়া। প্রয়াত ঋতুপর্ণা সেনগুপ্তের মা নন্দিতা সেনগুপ্ত দীর্ঘদিন ধরেই কিডনিজনিত সমস্যায় ভুগছিলেন। দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে শনিবার বিকেল তিনটে নাগাদ দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন নন্দিতা দেবী। পনেরো দিন ধরে ভেন্টিলেশন সাপোর্টে ছিলেন। মৃত্যুর সময় বয়স হয়েছিল মাত্র সাতাত্তর বছর। চলতি মাসের সাত তারিখ ছিল অভিনেত্রীর জন্মদিন। সেই দিনেই অভিনেত্রী জানিয়েছিলেন, এই বছরের জন্মদিন ভালো কাটেনি তার। মা অসুস্থ থাকার জন্য জন্মদিন পালন করেননি। মায়ের মৃত্যুতে স্বাভাবিকভাবেই ভেঙে পড়েছেন ঋতুপর্ণা ও তার গোটা পরিবার। কাল অর্থাৎ রবিবার শেষকৃত্য সম্পন্ন করা হবে কেওড়াতলা মহাশ্মশানে। মানসিক দিক থেকে তিনি বরাবরই মায়ের ওপরেই নির্ভরশীল, তাই মাকে হারিয়ে গভীরভাবে শোকাহত অভিনেত্রী। তো বন্ধুরা, আমাদের টলিটাউনের পক্ষ থেকে ঋতুপর্ণা সেনগুপ্ত ও তার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা।